আপনার এই কলিং বেলটা নিরাপদে থাকবে সিরিজ কানেকশন করলে। আসসালামু আলাইকুম, PowerFix Pro চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য নতুন একটি টিউটোরিয়াল নিয়ে হাজির হয়েছি। আমি আজকে দেখাবো আপনাদেরকে কিভাবে সঠিক পদ্ধতিতে আপনারা কলিং বেল ফিটিং করবেন, এই বেল ফুঁসের মাধ্যমে কিভাবে ফিটিং করবেন ভিউয়ার্স। সেজন্য আমি একটা নিয়েছি, এখানে একটা সিরিজ করার জন্য একটা বাল্ব নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কলিং বেল, আর আমার আরেকটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বেল ফুঁস, এটা হচ্ছে কলিং বেলের সুইচ। তো এখানে টোটাল টার্মিনাল আছে দুইটা এই সুইচের মধ্যে। তো ভিউয়ার্স দেখেন আমি কাজগুলো করছি, আপনাদের সামনে করছি, দেখেন। তো ভিউয়ার্স আমি প্রথমে দুইটা তার নিছি। এই দুইটা তার হচ্ছে আমি মেইন যে দুইটা লাইন আছে লাল এবং কালো, নিউট্রাল আর ফেস, এই দুইটা তার আমি আগে নিছি। এখান থেকে আমি ফেজ যে তারটা আছে সেই তারটা আমি যে কোনো সুইচের যে কোনো একটা টার্মিনালের মধ্যে কানেকশন করব। তো এটা একটু ভালো করে টাইট দিতে হবে যাতে লুজ না হয়, লুজ হলে আবার স্পার্ক করবে কারেন্ট। তো আমার টাইট দেওয়া হয়ে গেছে, যে মেইন ফেজ সেই মেইন ফেজটা টাইট দিয়ে দিছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই আর যে আরেকটা তার, এটা হচ্ছে আমার যে বাল্ব, এই বাল্বের যে ফেজটা যেটা আছে এই বাল্বের যে ফেজ, এর লাল তার, এই লাল তারটা আমি এই সুইচের এই কানেক্টরে কানেকশন করব। দেখেন, তো আপনারা দেখতে পাচ্ছেন আমি বাল্বের যে ফেজ তারটা আছে সেখানে কানেকশন দিয়ে দিছি। এটা হচ্ছে এই কলিং বেলটা সম্পূর্ণ সিরিজে কানেকশন হবে, এটা হচ্ছে সঠিক পদ্ধতির কানেকশন। তো ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন এই বাল্বের যে কালো তার আছে, যে কালো তার, এই কালো তারটা আমার যাবে এই কলিং বেলের তারের মধ্যে, কলিং বেলের লাল তারের মধ্যে। তো আমি এটা ভালো করে টেপিং করে নেব। তো ভিউয়ার্স এখন আমার যে নিউট্রাল আছে মেইন লাইনের যে এই তারের সাথে নিউট্রাল, এই নিউট্রালটা আমি সরাসরি কানেকশন করব এই কলিং বেলের সাথে। আমি সরাসরি কানেকশন করে দিচ্ছি এটা কলিং বেলের সাথে নিউট্রালটা। তো এটা একটু আমি ভালো করে একটু ট্যাপ দিয়ে নিব যাতে কারেন্ট লিকেজ না হয়। তো ভিউয়ার্স আমি বোঝার সুবিধার্থে আপনাদেরকে আরেকটু বুঝিয়ে দিই। এটা হচ্ছে মেইন ফেস, এটা হচ্ছে মেইন ফেস, আর এটা হচ্ছে নিউট্রাল। এই তারটা হচ্ছে নিউট্রাল। এই মেইন ফেস এসে আপনাদের এই যে কলিং বেলের যে বেলফুস সুইচটা আছে, এই বেলফুস সুইচের মধ্যে কানেকশন হয়েছে মেইন ফেসটা। এরপরে যে ফেস যে লাল তারটা আছে, এই লাল তারটা হচ্ছে আপনার এই বাল্ব, এই বাল্বের লাল তারের সাথে কানেকশন হয়েছে। এরপরে যে নিউট্রাল তারটা দেখতে পাচ্ছেন, এই বাল্বের এই নিউট্রাল তারটা একদম আপনার কলিং বেলের লাল তারের সাথে কানেকশন হয়েছে। এটা হচ্ছে সিরিজের কানেকশন। এরপরে যে কালো তারটা ছিল মেইন কালো তার, এই কালো তারটা নিউট্রাল তার, এই নিউট্রাল তারটা ডাইরেক্ট কলিং বেলের নিউট্রাল তারের সাথে কানেকশন হয়েছে। তো এখন আমরা লাইন দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে আসলে কানেকশনটি সঠিক হয়েছে কিনা, দেখেন। তো এটা আমরা এক বক্সের মধ্যে ঢুকাই দিচ্ছি সুইচটা। তো ভিউয়ার্স, আমার এখন কানেকশন করা শেষ, আমি লাইন দিয়ে দিছি। দেখি আমার কলিং বেলটি আসলে মাতে কিনা। আপনারা চাইলে এভাবে সঠিক পদ্ধতিতে কানেকশন করতে পারবেন। তো আরেকটা কানেকশন আছে, সেটা হচ্ছে আপনার সিরিজ ছাড়া একদম ডাইরেক্ট কানেকশন। তো আপনারা চাইলে এই কানেকশনটাও দিতে পারেন। এই কানেকশনটা করলে সবচেয়ে